প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি রচনা। বিস্তারিতভাবে রচনাটি নিয়ে আসার চেষ্টা করেছি, তোমরা অবশ্যই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। সম্পূর্ণ না দেখলে কিন্তু বিষয়টি সম্পর্কে তোমরা সম্পূর্ণ ধারণা পাবে না, সেজন্য বারবার এই কথাটি বলে থাকি। বাংলা রচনা মাদকাসক্তি ও তার প্রতিকার। ভূমিকা। বর্তমান সময়ে মাদকাসক্তি এক ভয়াবহ বিশ্বব্যাপী সংকট হয়ে উঠেছে। সম্ভাবনাময় বিশাল তরুণ সমাজের কাছে মাদকাসক্তি এক মরণ ফাঁদ। এই ঘাতক সর্বনাশা নেশার নেশায় আসক্ত হওয়ার ফলে সমাজ হচ্ছে কলুষিত এবং দেশ ও জাতি ও পৃথিবীর জন্য অপেক্ষা করছে মর্মান্তিক পরিণতি। তাই এই পৃথিবীকে সুন্দর রাখতে হলে এবং আলোকিত আগামীর জন্য মাদকাসক্তির মতো মরণ থাবা থেকে তরুণ ও যুব সমাজকে রক্ষা করা অবশ্য কর্তব্য। মাদকের আদি উৎস। মাদকাসক্তির এই ইতিহাস বেশ প্রাচীন হলেও তার একটা সীমারেখা ছিল। মদ, গাঁজা, চরস, আফিম বহু আগে থেকেই সমাজে প্রচলিত ছিল। উনিশ শতকের মধ্যভাগে বেদনানাশক ওষুধ হিসাবে মাদকের ব্যবহার শুরু হয়, ইংরেজিতে যাকে ড্রাগ বলা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈনিকদের ব্যথার উপশম হিসাবে ড্রাগের ব্যবহার হলেও হতাশা কাটাতেও তারা ড্রাগ ব্যবহার করত। এরপর থেকে কলম্বিয়া, ব্রাজিল, ইকুয়েডর প্রভৃতি দেশে নেশার দ্রব্য হিসাবে ব্যাপকভাবে ড্রাগের ব্যবহার শুরু হয় এবং ধীরে ধীরে তা সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে। মাদক ও মাদকাসক্তি। মাদকদ্রব্য হল প্রকৃতিগতভাবে অথবা রাসায়নিকভাবে উৎপন্ন পদার্থ যা নেশা তৈরি করে। এসব দ্রব্য সেবনকারীদের মাদকাসক্ত বলা হয়। মাদক সেবনের উগ্র আকাঙ্ক্ষাকে বলা হয় মাদকাসক্তি। এই মাদকাসক্তি এমনই এক নেশা যাতে কেউ একবার জড়িয়ে পড়লে তা থেকে সহজে মুক্তি পায় না। এর পরিণতি ধুকে ধুকে অকালে মৃত্যু। পৃথিবীতে বিভিন্ন ধরনের মাদকদ্রব্য রয়েছে। কিছু কিছু মাদকদ্রব্য ব্যথানাশক ও চেতনানাশক হিসেবে চিকিৎসার কাজে ব্যবহৃত হয়। তবে অধিকাংশ মাদকেই নেশা সৃষ্টিকারী হিসেবে ব্যবহৃত হয়। সিগারেট, মদ, গাঁজা, ভাং, আফিম, ইয়াবা, Phensedyl, heroin, pethidine, morphine, cocaine, poppy ইত্যাদি হল উল্লেখযোগ্য মাদক। মাদকাসক্তির কারণ। মাদকাসক্তির পেছনে অনেক কারণ থাকে। জীবনের হতাশা ও দুঃখবোধ থেকে সাময়িক স্বস্তি লাভের জন্য মানুষ প্রথমবার মাদক গ্রহণ করতে আগ্রহী হয়। অনেক সময় অনেকে অন্যের প্ররোচনায় মাদকদ্রব্য গ্রহণ করে, অনেকে কৌতূহলবশত ও প্রথমবার মাদক গ্রহণ করে থাকে। তবে যেভাবেই হোক, কেউ যদি একবার মাদক গ্রহণ করে সেই আসক্তি থেকে তার পক্ষে বের হওয়া কঠিন। সেই সুযোগে বিপদগামী কিছু মানুষ এবং বহুজাতিক মাদক চোরাচালান সংস্থাগুলি অবৈধ অর্থের রমরমা ব্যবসা চালিয়ে যেতে থাকে। এছাড়াও জীবনে হতাশা ও বেকারত্ব থেকেও তরুণ যুব সমাজ মাদকাসক্ত হয়ে পড়ে। মাদক চোরাচালান। দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ে নানাভাবে মাদকের চোরাচালান সীমান্ত এলাকা, স্থলপথে বা জলপথে এবং আকাশপথে বিশ্বব্যাপী এক বিরাট মাদক চোরাচালান নেটওয়ার্ক গড়ে উঠেছে, যার পেছনে রয়েছে বিরাট এক সিন্ডিকেট। কিছুকাল আগেও মায়ানমার, থাইল্যান্ড ও দক্ষিণ ভিয়েতনাম নিয়ে গড়ে উঠেছিল আন্তর্জাতিক মাদক চোরাচালানের স্বর্ণভূমি বা গোল্ডেন ট্রায়াঙ্গেল।
তবে ভিয়েতনামে সমাজতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হলে এই নেটওয়ার্ক ভেঙে যায়। এর কিছুদিন পরেই চোরাচালানকারীরা ইরান, পাকিস্তান ও আফগানিস্তান নিয়ে গড়ে তোলে ড্রাগ পাচারের নতুন ভিত্তিভূমি গোল্ডেন সিক্রেট। মাদকাসক্তির কুফল। মাদকাসক্তির কুফল বহুবিধ। মাদকে আসক্ত ব্যক্তির বিবেক, বুদ্ধি, চিন্তা চেতনা লোপ পায়, ক্ষুধা তৃষ্ণার অনুভূতি কমে যায়, নিদ্রাহীনতা বেড়ে যায়, দেহের ওজন কমতে থাকে, হাসি কান্নার বোধ ও বিচার বুদ্ধি থাকে না। এক পর্যায়ে সে জীবনমৃত অবস্থায় পৌঁছে যায়। মাদকের মূল্য খুব বেশি হওয়ায় খুব অল্প দিনেই মাদকাসক্তের সঞ্চিত অর্থ ফুরিয়ে যায়। তখন তারা অবৈধ উপায়ে অর্থ সংগ্রহের চেষ্টা করে, ক্রমে চুরি, ডাকাতি, ছিনতাই সহ নানা অপকর্মের সাথে জড়িয়ে পড়ে। নিজ সংসার থেকে অর্থ, সোনা গয়না যা পায় তার বিনিময়ে মাদক সংগ্রহ করে পরিবারকেও সর্বশান্ত করে দেয়। মাদকাসক্ত ব্যক্তিরা এভাবে নিজেদের শারীরিক ও মানসিক ক্ষতির পাশাপাশি পরিবার ও সমাজের সুস্থতাকে ক্ষতিগ্রস্ত করে। একজন মাদকাসক্ত ও তার সন্তান একই পরিবারে অবস্থান করায় এই সন্তানটিও মাদকাসক্ত হয়ে পড়ে। একটি সুন্দর আলোকোজ্জ্বল আগামী প্রজন্মকে গলা টিপে হত্যা করে একজন মাদকাসক্ত ব্যক্তি। মাদকাসক্তির প্রতিকার। এই মাদকাসক্তির করাল গ্রাস থেকে মানুষকে বাঁচানোর জন্য বিশ্বজুড়ে প্রতিরোধ গড়ে উঠেছে। কেমন করে এর করাল গ্রাস থেকে পৃথিবীকে রক্ষা করা যায়? ইতিমধ্যে দেশ ও বিদেশের বিভিন্ন সংস্থা ও সংগঠন এর বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে। ভারতেও মাদক বিরোধী বহু সংগঠন কাজ করছে। সরকারি ও বেসরকারি প্রচার মাধ্যমগুলোতে মাদক গ্রহণ ও বিস্তার প্রতিরোধে ব্যাপক প্রচার লক্ষ্য করা যায়। সরকারের সমাজসেবা কর্মসূচিতে মাদক প্রতিরোধ ও মাদকাসক্তের পুনর্বাসন কার্যক্রম চালু আছে এবং এদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য শারীরিক ও মানসিক চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কাউন্সেলিংয়ের মাধ্যমে তাদের মানসিক ভাবনার উন্নতি ঘটিয়ে জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা চলছে এবং অনেক ক্ষেত্রে সফলতাও পাচ্ছে। মাদকাসক্তির ভয়াবহতা। মাদকের রূপ অত্যন্ত ভয়াবহ এবং আগ্রাসী। এইডস আক্রান্ত ব্যক্তির মতো মাদক মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যায়। ইয়াবা বা হেরোইনের মতো মাদকদ্রব্য মানুষের শরীরের সমস্ত রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে নষ্ট করে দেয়। এর আসক্তিতে মানুষ এক অস্বাভাবিক জীবনযাপন করে। নেশায় আক্রান্ত ব্যক্তির সুস্থ জীবনে ফিরে আসা খুব সহজ নয়। মাদক বন্ধ করার মাত্রই উইথড্রয়াল সিমটম শুরু হয়। তখন মাদক না খেলে শুরু হয় টার্কি পিরিয়ড। হাত পা কাঁপতে থাকে, অসম্ভব শারীরিক যন্ত্রণা শুরু হয় এবং এক পর্যায়ে হৃৎপিণ্ড আঘাত করে। এই সময় সুচিকিৎসা না পেলে খুব সহজেই মাদকাসক্ত ব্যক্তির মৃত্যু হয়। উপসংহার। একটি দেশের গতিশীলতাকে অব্যাহত রাখে দেশের তরুণ সমাজ। তারাই যদি মাদকের কবলে পড়ে, বিপদগামী হয়ে পড়ে, নিজেদের অস্তিত্বকে হুমকির মুখে ঠেলে দেয়, তবে দেশের সার্বিক অগ্রগতি চরমভাবে বিনষ্ট হবে। তাই তরুণ সমাজকে মাদক সম্পর্কে সচেতন হতে হবে এবং এর কারবারিদের সঠিকভাবে বয়কট করতে হবে। তাদের ঐক্য ও সুস্থ জীবনের শপথ গ্রহণের মাধ্যমে ভারত মাদকমুক্ত হয়ে সমৃদ্ধ দেশে পরিণত হবে। রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে যদি হেল্পফুল মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামত জানিও এবং তোমরা একটি লাইক করো। অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে। সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপরে প্রচুর রচনা আছে, তোমরা পেয়ে যাবে এবং সেখান থেকে এক্সামের প্রিপারেশান নিতে পারবে।